নমস্কার, the রিপোর্টে স্বাগত। এবার দেশের নজর এ রাজ্যের বসিরহাট লোকসভা আসনটির দিকে। কারণটা অত্যন্ত লজ্জার। সন্দেশখালি নিয়ে সারা দেশ জুড়ে যে প্রচার এবং অপপ্রচারের ঝড় বইছে, তাতে বাংলার মানুষ তো বটেই, দেশের মানুষও জানতে চাইছেন কি হবে বসিরহাটে। সত্যি কি হবে বসিরহাটে? এ প্রশ্ন এখন কোটি টাকার। যদিও শুধু সন্দেশখালি বিধানসভা নিয়ে বসিরহাট লোকসভা নয়, কিন্তু সন্দেশখালি হয়ে উঠেছে বসিরহাটের প্রচারের বিষয়। প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সবার মুখেই প্রচারে উঠে আসছে সন্দেশখালির নাম। আর এদিন বসিরহাট লোকসভার জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের সমর্থনে একটি প্রচার যাত্রায় অংশ নিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মুর্শিদাবাদ লোকসভা আসনের প্রার্থী মোহাম্মদ সেলিম। সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বসিরহাটে দলীয় প্রার্থী হাজি নুরুল জিতলেই তিনি সন্দেশখালিতে যাবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে কটাক্ষ করে মোহাম্মদ সেলিম বলেন, সন্দেশখালি নিয়ে সাম্প্রদায়িক তাস খেলছে তৃণমূল বিজেপি দুই দলই, তবে জিতে সন্দেশখালি মুখ্যমন্ত্রীর আসা হবে না।
একদম মোদির ছকে বলেছে, মোদিও বলেছে মণিপুরে বিজেপি জিতলে তবে তিনি যাবেন। আরে দেশের প্রধানমন্ত্রী মণিপুরে গেল না, এক বছর দাঙ্গা হচ্ছে। আর মমতা ব্যানার্জি গত 3 মাস ধরে 4 মাস ধরে গেল না সন্দেশখালিতে। কেন গেল না? মুখ্যমন্ত্রী তো সব ব্যাপারে যায় নাকি? আসলে ভয় পেয়েছে, সন্দেশখালির মানুষকে ভয় পেয়েছে, আর এখন লোভ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, পুলিশ মন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, সুপ্রিম কোর্টের পর্যন্ত গিয়ে লুটেরাকে বাঁচাতে চেয়েছে। আর এখানে হিন্দু মুসলমানে ভাগ করতে চেয়েছে বিজেপি আর তৃণমূল মিলে।
উনি যখন মোদি মণিপুরে যাবেন, তারপর অনুমতি নিয়ে তারপর সন্দেশখালিতে উনি যাবেন। কিন্তু ভোটের পর উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তারপর যাবে কবে?
The report, Sandeshkhali. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।